নমস্কার বন্ধুরা, আমাদের এইটা গাছের আম, আমাদের গাছের আম কাঁচা মিটে আম, মানে আর পাকলে খুব মিষ্টি হয়, কিন্তু কাঁচায় একটু টক মিষ্টি হয়। তা এই আমের চাটনি ভালো হয় না, মানে দরকাচা দরকাচা হয়ে যায়। তার জন্য এই আমগুলোকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দিয়ে এটা আমি একটু জেলি বা আচার টাইপ করব, সেটাই কীভাবে করব আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন বন্ধুরা, আমি কড়ার মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি, ঘিটা এ হয়ে গেছে। এবার এলাচগুলোকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আমটা দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু সামান্য হলুদ দেবো, সামান্য নুন দেবো, দিয়ে এটাকে ভালো করে নাড়বো। আমটা মাঝে মাঝে একটু গোটা গোটা রয়ে গেছে দেখছি, তো কোনো অসুবিধা হবে না, আমি খেয়াল করিনি। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে এক বাটি চিনি দিয়ে দেবো। বন্ধুরা, সমানে নাড়তে হবে, নাহলে তলায় ধরে যাচ্ছে। এটা খেতে মিষ্টি মিষ্টি টক টক হয়, রুটি পরোটা, তারপরে পাউরুটি দিয়ে খুব ভালো লাগে খেতে। আমি এরকম প্রায় বানিয়ে নিই গাছের আম দিয়ে, আপনারাও বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। রুটি পরোটা পাউরুটির সাথে জেলির মতো লাগে একদম। যেমন যদি বেশি মিষ্টি খেতে ভালোবাসেন তাহলে বেশি চিনি দিতে হবে, আর যদি একটু কম টক মিষ্টি পছন্দ করেন তাহলে একটু কম চিনি দিতে হবে। আমাদের টক মিষ্টিটা খায়, তার জন্য চিনিটা সেরকম দেখেই দিয়েছি, যাতে টক টক মিষ্টি মিষ্টি হয়।
দেখুন বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। আমি এবার একটা বাটিতে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, আমার আম দিয়ে আচার বলুন, চাটনি বলুন, জেলি বলুন, যাই বলুন, এটা হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হয় পরের একটা এপিসোডে।